আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রথম নিয়ে আসলাম আমার ফার্স্ট ব্লগ, আমি খুবই এক্সাইটেড। যাই হোক, সেদিন চলে গিয়েছিলাম মেলায়। তার আগে বলে দিই আমি কোথায় থাকি। আমি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানায় থাকি। তো এখানে একটা মেলা হচ্ছিল প্রায় এক মাস ধরে, আমি সেদিন গিয়েছিলাম। প্রথমে ঢুকেই তো জায়গাটা দেখে আমার খুবই ভালো লাগছিল। খুবই সুন্দর একটা ঝর্ণার মতো একটা ডেকোরেট করেছিল, প্লাস সামনে হচ্ছে ঝিলিমিলি বেলুনগুলো। এই বেলুনগুলো ভালো লাগে না এমন কেউ না হয়তো নাই। তো প্রথমে এদিকটা একটু ঘুরে নিয়ে তারপর আসলাম। এই যে এই জায়গাটা আমার এত ভালো লাগে, সব পিচিগুলো উপরে উঠে আর কি সুন্দর করে নামে। আমার তো ইচ্ছে করছিল আমি উঠে যাই, কিন্তু এটা বড়দের জন্য না, আমার জন্য উঠলে আমি উঠতাম। আর পাশেই ছিল নাগরদোলা। নাগরদোলা আমার অনেক ভয় লাগে, কিন্তু দেখতে ভালো লাগে, খুব সুন্দর করে ঘুরে। আর এই যে এক পাশে হচ্ছিল বাচ্চাদের এই রাইডটা, এটাও আমার কাছে অনেক ভালো লাগছে। কি সুন্দর একটা মুরগির ওপর বসে ওরা পানির মধ্যে চালাচ্ছে রাইডটা। তো এগুলো দেখা শেষ করে একটু কসমেটিক্সের দিকে চলে আসলাম। তো চলে আসলাম এদিকে কসমেটিক্সের দিকে। এখানে এত সুন্দর সুন্দর চুড়ি, তারপর আংটি, তারপর হচ্ছে কি সুন্দর গলার সেটগুলো আমার এত ভালো লাগছিল, আমিও নিয়েছি। কী কী নিয়েছি তোমাদের সাথে একদম লাস্টে শেয়ার করব। আর এই সফটওয়্যারসগুলো আমার এত ভালো লাগে, আমার মানে এগুলোর প্রতি চোখই সরে না। আমি যতবারই গিয়েছি তারপরে শুধু এগুলোর দিকে তাকিয়ে আছি। আর আমি একটা নিয়েওছি। আর এই পুতুলটা আমার এত ভালো লেগেছে, এত কিউট ছিল। সবগুলো সফটওয়্যারস অনেক বেশি কিউট ছিল। তারপর এদিকে আমরা একটু ঘোরাঘুরি করার পর এদিকে চলে আসলাম। তারপর দেখি সুন্দর রাইডটাতে বাচ্চারা কি সুন্দর করে ঘুরছে, আমার অনেক ভালো লাগছিলো। বাই the way আমি বলে দিই, আমি কিন্তু এসেছি আমার একটা আন্টি আর আঙ্কেলের সাথে। ওনাদের বাবুদেরকে হচ্ছে এখানে উঠিয়েছে, আমি ওদেরকে একটু রেকর্ড করছিলাম। ওরা তো খুবই, একজন ছোটোজন একটু ভয় পেয়ে গেছে, বড়জন খুবই এক্সাইটেড। তো এই যে ওরা কি সুন্দর করে এটাতে একটু ঘুরে নিল। এই তো দেখতে বেশ সুন্দর লাগছিল, আমার কাছে তো অনেক ভালো লাগছিল। তারপর ওখান থেকে ঘোরাঘুরি করার পর ওরা হচ্ছে এইটাতে উঠেছে আবার। এটাতে একটু আগে অনেক বেশি ছেলে মেয়ে ছিল, তার কারণে আন্টি আঙ্কেল দেয়নি। এখন যেহেতু অনেক কেউ নেই পোলাপান, তো এই কারণে হচ্ছে ওরা উঠেছে। ওরা খুবই ছোটো, ওরা উঠতে পারে না। পিচিজন যাও একটু উঠেছে সাহস করে, বড়জন তো একদম উঠতেই পারেনি। পরে পিচিজনকে দেখে হচ্ছে ও উঠেছে উপরে। আর এই যে এই দুইটা বাচ্চাই ছিল। তারপর ওরা উঠেছে অনেক কষ্ট করে উঠেছে যদিও, কিন্তু নামতে পারছে না দুইজন। পরে হচ্ছে যে লোক এটার দায়িত্বে ছিল ওনাকে বলা হয়েছে যেন ওদেরকে একটু নামিয়ে দেয়। ওরা জাস্ট ওখানে বসেই ছিল। তারপর এই তো এখানে যে আঙ্কেলটা দায়িত্ব ছিল ওনাকে বলা হয়েছে যেন ওদেরকে একটু নামিয়ে দেয়। তো এই যে এখন হচ্ছে ওদেরকে একটু নামিয়ে দেওয়া হবে। এই যে বড়জনকে নামিয়ে দিয়েছে।
তারপর ছোটোজনকে হচ্ছে নামিয়ে দিয়েছি, ওদের পড়াটা দেখতে আমার এত হাসি লাগছিল। তারপর এই যে এতক্ষণ এখানে কিছু ঘোরাঘুরি করে তারপর এখানে আরেকটা রাইড, এটা হচ্ছে একটা বাচ্চাদের ঘোড়া, তারপর অনেক কিছু দেওয়া। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এখানে আমরা ফুচকা খেতে আসলাম। আন্টি আঙ্কেল হচ্ছে আমাকে ফুচকা খাওয়ালো। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করে এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। বাহিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, আসার সময় যদিও রিক্সা করে আসলে রেকর্ড করা হয়নি। আর এখন দেখো কি সুন্দর লাগছে বাহিরটা, পুরোটা একদম একদম ফেস্টিভ ফেস্টিভ যে বোঝাই যাচ্ছে, খুবই ভালো লাগছিল আমার। এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর আজকের চাঁদটা সুবহানাল্লাহ এত বেশি সুন্দর ছিল, দেখতেই ভালো লাগছিল আমার। আর চারদিকে এত কুয়াশা, বেশ ঠান্ডাও ছিল। তো এই যে এখানে চলে আসলাম বাসা, আর দেখাচ্ছিলাম আমি কী কী কিনেছি। আমি একটা হিজাব নিয়েছি, একটা ব্যাগ নিয়েছি, আর এই ব্যাগটা দেখতে খুবই ভালো কিউট লাগছিল আমাকে আমার কাছে। তারপর নিয়েছি কিছু হেয়ার অ্যাক্সেসরিজ, এখানে কিছু হেয়ার ব্যান্ড নিয়েছি, বেশ কিউট কিউট হেয়ার ব্যান্ডগুলা। আর এই হেয়ার ব্যান্ডগুলো আমার এত ভালো লাগছে, এই যে বিশেষ করে এই বাটারফ্লাইটা। তারপর নিয়েছি একটা পেন্ডেন্ট, এটা আমার ড্রেসের সাথে ম্যাচিং করে। তারপরে এরকম একটা বাটারফ্লাই পেন্ডেন্ট নিয়েছি। আর এই যে আমার সেই সফট টয়েসটা আমার খুবই ভালো লাগছিলো, এই হাতিটা, আমি এটা নিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। অ্যান্ড এই তো, আল্লাহ হাফেজ।